শীত আসছে আর পিঠা খাবো না, এটা কি হয়? আর পিঠা বানাতে গেলে তো অবশ্যই নারিকেল লাগবে। তো অনেকেই আছে আমরা নারিকেল কুড়াতে একটু অনেক বেশি কষ্ট হয়, তো আমার মতো আপনারা এই প্রসেসিংটা করে নারিকেল কুড়িয়ে নিতে পারেন। তো এই যে আমি সবগুলা নারিকেল দেখেন এইভাবে ছিলে নিছি, উপরের যে হার্ড অংশটা আছে এটা ফেলে দিছি, সবগুলা থেকে সবগুলা থেকে সেগুলো ফেলে দিছি, ফেলে দিয়ে একদম ক্লিন করে নিছি। আর ভিতরটা দেখেন কত সুন্দর, নারিকেলটা খুব ভালো পড়ছে। তো ওইভাবে কুড়ানোর থেকে এই যে আমি একটা গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি, এভাবে ছিলে আপনারা চাইলে যে এটার উপরে যে কালো অংশটা এটা এভাবে ছিলে ছিলে নিতে পারেন। তো আমি এটা ছিলে ফেলে দিব না, এভাবে ছিলে ফেলে দেওয়া যায়, বাট আমি এটা ফেলবো না। এই যে এভাবে পরে আমি ইচ্ছা করে চিকনভাবে করতে পারবো, আবার চাইলে মোটা করেও করতে পারবো। তো আমি একটু মোটা করে করবো, কারণ পিঠার মধ্যে মোটা করে দিলে খেতে ভালো লাগে। এই যে এভাবে আমি গ্রেট করে নেব। আমি প্রত্যেকটা নারিকেল এভাবে গ্রেট করে নেব। এইভাবে করলে অনেক বেশি ইজি হয়, কষ্ট কম হয় আর মজার পিঠা খাওয়া যায়। পিঠার মধ্যে মুখে লাগে, খেলে খুব মজা হয়। তো এই আপনারা যারা জানেন না তারা এই প্রসেসিংটা ইউজ করতে পারেন, এইভাবে নারিকেল কুড়ায় নিতে পারেন, একদম ইজিলি নারিকেল কুড়ায় নিতে পারবেন। তো আমি সবগুলো কুড়ানো হয়ে গেলে আবার আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো এভাবে আমি সবগুলো নারিকেল কুচিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, একদম চিকনও হয় না, একদম মোটাও হয় না। এখন আমি এগুলা জিপার ব্যাগের মধ্যে সংরক্ষণ করে রাখবো। এখানে কিন্তু অনেকগুলো নারকেল কুচি হয়েছে, একদম ইজিলি সহজেই, আমার কষ্টও হয় নাই, সবগুলো নারকেল আমি কুচায় নিছি। এখন এই যে আমি জিপার ব্যাগের মধ্যে সুন্দর করে ঢুকায় নিচ্ছি, কোনো পানি ইউজ করা যাবে না, পানি ইউজ করলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এভাবে আমি সুন্দর করে সবগুলা জিপার ব্যাগে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব সংরক্ষণ করে। যখন ইচ্ছা হবে যে কোনো পিঠা বানাবো, জাস্ট বের করে আমি এখান থেকে নারিকেল ইউজ করতে পারবো আর মজা করে পিঠা বানিয়ে ফেলতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে জিপার ব্যাগের মধ্যে সবগুলা দিয়ে এখন জিপার ব্যাগটা লক করে দিচ্ছি। এখন আমি ডিপ ফ্রিজের মধ্যে সুন্দর করে রেখে দিব। অনেক দিন এটা সংরক্ষণ করে রাখা যায়, আপনার যত দিন ইচ্ছা সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন জাস্ট আপনার নারকেল প্রয়োজন হবে, নারকেল কুচি জাস্ট বের করবেন, আবার রেখে দিবেন। এই তো আমার সব কিছু রেডি। এখন আমি ডিপ ফ্রিজে এটা রেখে দিব। যখন আমি পিঠা বানাবো জাস্ট বের করব আর পিঠা বানিয়ে ফেলবো। তাই তো আপনারাও এভাবে সহজ পদ্ধতিতে ইজিলি নারকেল কুচি করে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।